আর বিপ্লব কাকু যখনই বাড়িতে আসতেন তখনই আমি ভাবতাম যে সেই দুষ্টু লোকটা এসে যাচ্ছে বাড়িতে, সেরকম।
দাদা ফোন ঢুকছে দাদা।
আর আমার তো সেই তাই জন্য আমি বিপ্লব কাকুকে দেখলেই ওরকম। আর গোফের কথা মনে আছে না, বিপ্লব কাকু গোফের কথা? আমি বিপ্লব কাকুকে ছোট বয়সে জিজ্ঞেস করতাম যে বাবা বলো তো বিপ্লব কাকু এক এক সময় বাবার গোফ থাকে গোফ নেই, কি করে হয়? সিনেমাতে বাবাকে শুধু গোফেই দেখেছি, আর ব্যক্তিগত জীবনে বাবা গোফ রাখেন না, তো তাই জন্য সেই জায়গাতে আমি খুব অ্যামিউজড হতাম ছোট বয়সে। তো সেই আর মাধবী পিসি তো একটা মানে আমি কি বলবো যে ছোট বয়স থেকে চিরকাল আমি মানে ওনার সব ছবি দেখে আমরা বড় হয়েছি, ওনার মানে ওনাদের ছবি থেকেই আমাদের ছবি শেখা এবং অভিনয় শেখা এবং সব জিনিসটাই শেখা। তাদের একটা জিনিস যেটা আমরা আমাদের এই জেনারেশনে আমি ভীষণ হিংসে করি, যেটা ওই জেনারেশনে সব থেকে ছিল, সেটা হচ্ছে সিম্পলিসিটি, একটা ইনোসেন্স, যে সিম্পলিসিটিটা, সেটা ডেফিনেটলি আমার মনে হয় এই জেনারেশনে আমরা মানে একটা অ্যাজ এ জেনারেশন আমরা ভীষণই, আমি অন্তত ভীষণ হিংসে করি, কারণ তখনকার জগৎটা অনেক বেশি সরল, সোজা, সাধারণ, সুন্দর একটা জগৎ ছিল। সেটা আস্তে আস্তে because of extra technology বা অনেক কিছু কারণে হয়তো জিনিসগুলো অনেক বেশি কমপ্লিকেটিং বা কমপ্লেক্স হয়ে যাচ্ছে। তো তাই জন্য তখনকার দিনে সিনেমা দেখতেও আমার এখনো পর্যন্ত ভীষণ ভালো লাগে, কারণ যেটা আমাদের এখন হয়তো চারিপাশের মধ্যে যেগুলো আমরা মিস করি সেগুলো ওই তখনকার সিনেমাতে সব কটাতেই ছিল। হ্যাঁ, আমার চারুলতা সব থেকে ফেভারিট সিনেমা ওনার।
এবং তুমি যে বললে যে তুমি ছোটবেলায় ভয় পেতে, তোমার কি মনে হয় তোমার ছানাদেরকেও বিপ্লব স্যারের ছবি দেখিয়ে ভয় পাওয়ানো যাবে?
এখনো পর্যন্ত ছানা শুধু হাল্কম্যানে ভয় পায়, তাই জন্য এখনো ওই বাকি গল্পগুলো জানি না। এখন আস্তে আস্তে একটু বড় হলে আমি যখন দেখাতে শুরু করবো ডেফিনেটলি সেই এই দুষ্টু লোককে ভয় পাবে, আর তাকে আমি আলাদা করে বোঝাবো এই দুষ্টু লোক কিন্তু ভীষণ ভালো একজন মানুষ, সে একেবারেই দুষ্টু নয়, প্রচন্ড আমাদের ভীষণ মানে কাছের একটা মানুষ বিপ্লব কাকু। বিএফজে এমন একটা অ্যাওয়ার্ড শো যেটা হচ্ছে সবাইকার কাছে একটা নস্টালজিয়া, মানে 1937-এ যেটা সব থেকে পুরোনো একটা অ্যাওয়ার্ড, যেটা সব জার্নালিস্টদের একরকম একটা অ্যাকনলেজমেন্ট, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাক্টর অ্যাক্ট্রেস সবাই, অভিনেতা অভিনেত্রীদের সবাইকার একটা অনুপ্রেরণা যোগায়, একটা যে কোনো অ্যাওয়ার্ড একটা অনুপ্রেরণা যোগায়, একটা দায়িত্ব বাড়িয়ে দেয়, যাতে পরবর্তী ছবি আরো বেশি একটা এক্সাইটমেন্ট নিয়ে যাতে আমরা কাজটা করি, সেই একটা মোটিভেশন নিয়ে কাজটা করি। তো বিএফজে আমার মনে হয় সকল অ্যাওয়ার্ডদের সবাইকে ভীষণ ভীষণ সম্মান জানিয়ে বলছি যে বিএফজে অ্যাওয়ার্ডের একটা নস্টালজিয়া আলাদা আছে। খুবই ভালো লাগছে, একদম বছরের প্রথমেই অ্যাওয়ার্ড ফাংশনটা হচ্ছে এবং আমরা সবাই মিলে এসেছি এবং সেলিব্রেট করছি, ফিল্ম ইন্ডাস্ট্রিকে সেলিব্রেট করছি for the beautiful journey that we have come across for so many years.
এবং বছর শুরুটা যখন এইরকম অ্যাওয়ার্ড দিয়ে শুরু হয় তখন কি দায়িত্ব কোথাও কি বেড়ে যায়?
এখনো তো পাইনি তাই জন্য জানি না।
এখন তো এটা জাস্ট এখন শুরু হবে, আমি জানি না, কিন্তু আমি একটু আগে একজনকে বলছিলাম যে নমিনেশনে থাকাটাই আমার মনে হয় একটা ভীষণ স্পেশাল ব্যাপার, কারণ দেবজের একটা নমিনেশনে থাকা সেটাই একটা খুব স্পেশাল ব্যাপার। তার সঙ্গে সঙ্গে পেলে অবভিয়াসলি আনন্দের জায়গাটা দ্বিগুণ হয়ে যায়, সেটা তো নিশ্চয়ই। আর দায়িত্ব, আমি যেরকম আগেই বললাম যে একটা দায়িত্বের ব্যাপারটা তো আরো অনেক বেড়ে যায়, অফকোর্স।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।